সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ মাসুম বিল্লাহ। আপনারা দেখছেন আপনাদের পছন্দের এবং ভালোবাসার চ্যানেল কৃষি টিভি পাইকগাছা। আজ তেরোই জুন রোজ বৃহস্পতিবার কৃষি টিভি পাইকগাছা এখন অবস্থান করছে খুলনা জেলার পাইকগাছা উপজেলায় অবস্থিত চাঁদখালী গ্রামে। দর্শক, আজ চাঁদখালী গ্রাম থেকে আপনাদের অল্প কিছু ষাঁড় গরু দেখাবো এবং সে সম্পর্কে বিস্তারিত তথ্য দিব। আশা করছি পুরোটা সময় জুড়ে আমাদের সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
আপনার নামটা বলেন আমার দর্শকদের।
আমার নাম মোহাম্মদ জিল্লা রহিম।
আজকে তো আপনার বাসায় চলে আসলাম।
জি ভাই,
কয়টা গরু আছে বাসায় বর্তমান?
আমার গরু আছে এখন আটটা, আট পিস এড়ে গরু আছে এবং একটা গাভী আছে।
আট পিস আছে, একটা গাভী গরু আছে।
হুম,
এই যে আট পিস গরু আজকে আছে এখানে, আমার দর্শক একটু রিজনেবল প্রাইসে কিনতে পারবে?
অবশ্যই পারবে ভাই।
কারণ আপনি তো টোটালি একেবারে গ্রাম থেকে গরু কেনেন
হ্যাঁ, গ্রাম থেকে আমি তুলে এনে আমার বাসায় রাখি, এখান থেকে বাসা থেকে সেল করি।
এবং বাসা থেকে সেল করেন। আসলে গ্রাম থেকে যারা গরু কেনে তারা কিন্তু বরাবর একটু কম টাকায় সেল করতে পারে।
হ্যাঁ অবশ্যই কম টাকায় সেল হবে আজকে।
মানে আজকে যারা নিবে মাশাআল্লাহ আমরা বর্তমান বাজার অনুযায়ী জিতবে।
বাজারে চাইতে আরও আমাদের ওইখানে অনেক কমে হবে ভাই।
যেহেতু আট পিস গরু আছে, আমরা কথা না বাড়িয়ে গরুগুলো দেখাই।
জি ভাই,
আজকের প্যাকেজের তো প্রথম গরু এটা।
জি ভাই।
এটা কেমন কি সিঙ্গেল দাম চাচ্ছেন?
সিঙ্গেল চাচ্ছি পঁচাত্তর।
পঁচাত্তর।
হ্যাঁ, দুই দাঁত, সব দুই দাঁতের।
গরুটা যাচ্ছে ভাই দুই দাঁত। ওজন কেমন কি আছে?
ওইটা পঁচানব্বই কেজি ওজন আছে, পঁচানব্বই।
পঁচানব্বই কেজি ওজন আছে। এটা সিঙ্গেল আজকে একেবারে কেমন কি হলে ছেড়ে দেবেন?
ওইটা বাহাত্তর হাজার টাকা দাম, বাহাত্তর।
বাহাত্তর হলে দিবেন। যার প্যাকেজে তো আরও অনেক ছাড় আছে।
অনেক কম হবে লাস্ট।
মানে এটা সিঙ্গেল চাওয়া দাম।
হ্যাঁ, সিঙ্গেল চাওয়া দাম।
দুই নাম্বারটা কেমন চাচ্ছেন?
এটা চাচ্ছি বাহাত্তর হাজার।
বাহাত্তর হাজার টাকা।
হ্যাঁ
মানে একটা একটা ফ্যামিলির জন্য একটা কুরবানি, যারা শহরের বা মধ্যবিত্ত যারা আছে একটা গরু কুরবানি দিতে চায় তাদের জন্য একটা সুন্দর গরু।
হ্যাঁ হ্যাঁ,
এটা কেমন কি দাম চাওয়া দাম?
বাহাত্তর হাজার চাচ্ছি, সত্তর হাজার।
সত্তর।
সত্তর।
তিন নাম্বারটা কেমন চাচ্ছেন?
এটা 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 দেন গোস্তে ভরে গেছে ভাই, একদম গোস্তে, হ্যাঁ মাংসের স্তূপ।
একবারে মাংসের স্তূপ। এটা কেমন কি দাম চাচ্ছেন?
এটা চাচ্ছি আপনার আশি, কেউ যদি নেয় তিন হাজার কম, সাতাত্তর হাজার, সাতাত্তর হাজার।
সিঙ্গেলে সাতাত্তর, আর প্যাকেজের ছাড় আলাদা।
কিছু ছাড়া আলাদা।
এরপরে চার নাম্বার যেটা আছে
এটা চাচ্ছি আপনার বাহাত্তর হাজার।
বাহাত্তর হাজার টাকা।
হ্যাঁ, এটা এটা সত্তর, সত্তর।
এটা টার্গেট কেমন কি নিয়ে আসছেন এটা? সত্তর। দাঁতে কয়টা?
এটা দুই দাঁতের গরু, দুই দাঁতের গরু
দুই দাঁত। মানে এখানে যেগুলো আছে সবগুলো কোরবানির জন্য রেডি।
কোরবানির জন্য। এবং এ গরুগুলো খামারে খাওয়ানো না, বিলি ঘাস খাওয়ানো গরু, বিলের ঘাস খাওয়ানো।
বিলের ঘাস খাওয়া মানে একেবারে হান্ড্রেড পার্সেন্ট অর্গানিক।
এতে কোনো আপনার ইনজেকশন বা কোনো কিছু মারা না, আপনার শুধু ঘাস, বিলের ঘাস খেয়ে।
দর্শক যারা মানে একেবারে এই যে বর্তমান ভেজালের দুনিয়ায় ভালো কিছু খেতে চান অবশ্যই ভাইয়ের সঙ্গে যোগাযোগ করবেন, কারণ এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অর্গানিক ষাঁড় গরু। ভাই এরপরে যেটা আছে
এটা চাচ্ছি পঁচাত্তর।
পঁচাত্তর, এটা পাঁচ নাম্বার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা টার্গেট কেমন কি আছে?
এটা আপনার তিয়াত্তর হলে দেওয়া যাবে, সিঙ্গেল, সিঙ্গেল।
তিয়াত্তর হলে। মাংসের ওজন কেমন আছে ভাই?
মাংস এটা একশো কেজি ওজন আছে, একশো কেজি ওজন, দুই দাঁতের।
একশো কেজি ওজন আছে। দাঁতে কয়টা? দুই দাঁত।
হ্যাঁ,
ছয় নম্বরটা কেমন চাচ্ছেন?
এটা আছে পঞ্চান্ন হাজার।
পঞ্চান্ন।
পঞ্চান্ন।
টার্গেট কেমন কি?
কেউ যদি নিতে চায় এক হাজার কম, চুয়ান্ন হাজার।
চুয়ান্ন হলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সুযোগ কম।
যেহেতু স্বল্প দাম চাচ্ছেন, মানে দামাদামি সুযোগ কম,
এবং এই এই ছয় পিস গরু একসাথে হবে।
একসাথে হয়ে যাবে।
হ্যাঁ,
একেবারে ছয় পিস গরু রাখছেন, সবাই বিশ পিস তিরিশ পিস করে দেয়, এবং আপনিও তো দিয়ে থাকেন পনেরো পিস বিশ পিস করে, কিন্তু আজকে দিচ্ছেন অনলি ছয় পিস কোরবানির উপযোগী, মানে যে কেউ চাইলে এই প্যাকেজটা কিনতে পারবে।
কিনতে পারবে
এখন যারা আজকে আপনার কাছ থেকে এই ছয় পিস গরু প্যাকেজে কিনবে তাদের জন্য মানে আসন্ন ঈদ উপলক্ষে ধামাকা প্রাইস কেমন কি দিবেন?
একবারে ভাই, একবারে আপনার পঁচাত্তর আশি যা চাই, একবারে আপনার ছেষট্টি হাজার, ছেষট্টি একবারে।
ছেষট্টি, মানে কোনো রকম কিঞ্চিত পরিমাণ দামাদামি সুযোগ নাই,
ওখানে যদি কেউ দামাদাম করে তাহলে হয়তো দু পাঁচশো আমি কমায় রাখবো, তারপরেও কম রাখবো, সম্মানই দেবো ভাই।
মানে তারপরও কম রাখবেন, মানে সম্মানই দিবেন,
এ গরুগুলো দেখেন গোস ছেষট্টি।
কিন্তু দাম দিচ্ছেন ছেষট্টি। এখানে এভারেজ কেমন ওজন আসবে?
এবং ভাই এবং ভাই বলি, এর ভিতরে আবার হাসিল ফ্রি, হাসিল ফ্রি।
হাসিলও ফ্রি,
আমার কাছ থেকে গরু কিনলে হাসিল ফ্রি।
মানে ঈদ উপলক্ষে তাহলে একেবারে হট প্রাইস ছেষট্টি হাজার, সঙ্গে হাসিল ফ্রি।
হ্যাঁ, ঈদ উপলক্ষে হাসিল ফ্রি.
আপনার ফোন নাম্বারটা বলেন।
Zero one seven five six eight nine five one seven three, অল টাইম খোলা থাকে।
Number তো অল টাইম খোলা থাকে। এখন এই যে আপনি ধামাকা প্রাইস দিচ্ছেন, কেউ চাইলে অবশ্যই নিবে আপনার কাছ থেকে। এখন যারা দূর দূরান্ত থেকে দেখে, এখন অলরেডি আপনি মানে শনিবারের দিন, শনিবারের দিন না আপনার সোমবারের দিন, সোমবার দিন একটা প্যাকেজ দিচ্ছিলেন, সেই প্যাকেজ দেখে তো উনি চট্টগ্রাম থেকে আসেনি, আপনার কাছ থেকে গরু নিছে। ওইরকমভাবে যদি কেউ এই গরুগুলো নিতে চায় যে আপনার কাছে না এসে গরুগুলো ব্যাংকে টাকা লাগাই দিবে, ওইভাবে নিবে, সেক্ষেত্রে দিতে পারবেন তো?
অবশ্যই পারবো। এবং রাখাল এবং গাড়ি ভাড়া তাদের, গাড়ি ভাড়া তাদের।
রাখাল এবং গাড়ি ভাড়া তাদের, আপনি হাসিল করে গরু দিয়ে দিবেন।
হ্যাঁ, গরু দেবো, আমাদের অ্যাকাউন্টে টাকা লাগালে আমরা গরু গাড়িতে তুলে দেবো।
আপনার বাসার ঠিকানাটা বলে দেন।
আমার বাসার ঠিকানা ঠিকানা হচ্ছে চাঁদখালি গ্রাম, চাঁদখালি ইউনিয়ন, পাইকগাছা থানা, খুলনা জেলা।
খুলনা জেলা। এখানে আসলে আপনার বাসা থেকে দেখতে পারবে, আর কেউ যদি না আসতে চায় সেক্ষেত্রে ভিডিও কলার দেখে শুনে নিতে পারবে।
জি ভাই।
ধন্যবাদ আপনাকে। দর্শক, আপনারা ভাইয়ের এখান থেকে ছয় পিস ষাঁড় গরু দেখলেন। যারা আজকের ভাইয়ের কাছ থেকে প্যাকেজটি কিনবেন, ভাই দাম দিয়েছে ছেষট্টি হাজার টাকা, সঙ্গে হাসিল ফ্রি। ভাইয়ের নাম্বার ভিডিও ডিসপ্লে দেওয়া থাকবে, ওখান থেকে নিয়ে যদি ভাইয়ের সঙ্গে যোগাযোগ করেন এই সুন্দর প্যাকেজটি কিনতে পারবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।